পালং শাকের যে কোনো রেসিপি আমরা রান্না করতে গিয়ে যেটা দেখি সেটা হলো ওই শাক আলাদা হয়ে যায় এবং আলাদা করে গ্রেভি হয়ে যায়, তো দেখতে কেমন লাগে। তো আজকে দেখুন কোনো রকমভাবে কচু আলু আমি কিছু ইউজ করিনি, তাও কিন্তু সব কিছু কেমন মিলেমিশে আছে, বেশ লোভনীয় হয়েছে। আর এটা রান্না করতে মাত্র 10 মিনিট মতো সময় লাগে বা তারও কম। খুব সহজ একটি রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের অনেক কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এখানে অনেকগুলো পালং শাক বেছে নিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর ছোট ছোট পিস করে আমি কেটে নেব। ওই যে বললাম, যদি মশলাগুলো আগে থেকে রেডি করা থাকে তাহলে কিন্তু এই রান্নাটা করতে বেশি একটা সময় লাগে না, ওই 10 মিনিটের ভিতরেই কিন্তু সুন্দরভাবে রান্নাটা করে নেওয়া যায়। তাহলে চলুন রান্নাটি করে ফেলি। তো প্রথমেই আমি কি করব, 2 চামচের মতো বেসন নেব, নিয়ে ওটাকে ভালোভাবে ভেজে নেব। তো ওটাকে হালকা আঁচেই ভাজতে হবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। তো ওইদিকে একটু খেয়াল করতে হবে। আজকে আমি মাটির উনানের মধ্যে রান্না করছি, তো এখানে জ্বালনটা কখনো বেশি লেগে যায়, কখনো হালকা হয়, তো ওটা বুঝে শুনে আমি কাজটি করে নিচ্ছি। তো মোটামুটি একটু হালকা আঁচ রেখেই কাজটিকে করে নিতে হবে। আর এই বেসনটা দেওয়ার কারণেই কিন্তু রেসিপিতে আলাদা একটা স্বাদ আসবে, তাছাড়া গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে, আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তারপর কড়াইতে একটু তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তারপর ওই যে দিলাম ওই গোটা জিরে, তারপরে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম অনেকগুলো রসুন, ওইগুলো আমি দিয়েছি। তো এই তরকারির মধ্যে সর্ষের তেল এবং এই যে রসুন, এটা কিন্তু দিলে ভীষণই একটা ভালো ফ্লেভার আসে, তো এটা অবশ্যই দিতে হবে। এটা সর্ষের তেলের মধ্যে রান্নাটি করলে বেশি ভালো হয়। তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি আমি দিচ্ছি, তো পরিমাণটা একটু বেশি কম করে নিতে পারেন। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম মাঝারি সাইজের, তো ওটাই আমি দিয়েছি এইভাবে। তো কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। তারপর আমি ভাবলাম এতে আমি একটু মটরশুঁটি দেবো, তার কারণে ওটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা নরম হয়ে গিয়েছে, তো ওটাই আমি এখন থেকেই দিয়ে দিচ্ছি। কারণ মশলার সাথে যদি ভালোভাবে ভাজা হয়ে যায় এর টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যাবে, সাথে সাথে এটা নরমও হয়ে যাবে, তাই একটু আগে থেকেই আমি দিচ্ছি। এটাকে দিয়ে আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মোটামুটি এইভাবে কাজটি করে নিচ্ছি। তো এরপর আমি দেবো ওই যে আদা কুচি বা গ্রেট করে রেখেছিলাম, ওই আদাটা দিচ্ছি। আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। তো এখানে আমি অল্প করেই দিচ্ছি, এতটাই দিচ্ছি। না চাইলে না দিতে তো না দেবেন, এখানে আমি কিন্তু দিয়েছি, এটা আমার ভালো লাগে তাই আমি দিয়েছি। তাছাড়া এটা কিন্তু পরে দিলে বেশি স্বাদ হয়, আমি দেখেছি এই রেসিপির মধ্যে, তাই আমি একটু পরেই দিলাম আদাটাকে। তো দিয়ে মোটামুটি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে অনেকগুলো টমেটো আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওটাই আমি দিচ্ছি। তো দিয়ে এইভাবে এটাকেও আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে ওই যে একটু লবণ দিচ্ছি যাতে এই মশলাগুলো একটু যেন নরম হয়ে যায়, টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেটা ভেবেই আমি একটু লবণ দিয়েছি। তাছাড়া একটা কথা মাথায় রাখতে হবে, আমি এখানে পালং শাক ব্যবহার করব, তো এই পালং শাকের মধ্যে কিন্তু হালকা একটু লবণ থাকে, তো সেটা ভেবে শুনেই কাজটি করে নিতে হবে।
তো মোটামুটি লবণটাকে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর এতে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন ওই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটাও বাড়ে, তাছাড়া কালারটা ভালোভাবে আসবে। তাই আমি 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হাফ চামচের মতো দিয়েছি বা তার থেকে একটু কম হলুদ গুঁড়ো, তারপর একটু ওই যে ধনে গুঁড়ো দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে একটু ওই জিরে গুঁড়োও দিতে পারেন। তো আমি প্রথমে যেহেতু ফোড়নের জন্য একটু গোটা জিরে দিয়েছি তাই আমি এখন দিলাম না। তো সব কিছুকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো দেখলাম যে এই মশলাগুলো থেকে কেমন তেল ছাড়তে শুরু করেছে। তো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে বুঝতে পেরেছি আমি। তাই আমি কী করেছি, জল দিয়েছি অল্প করে, একদম অল্প করে জলটাকে দিয়েছি, যাতে মশলাগুলো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় বা কি বলবো গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি হয়। তো সেটা ভেবেই অল্প করে আমি জল দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো এইভাবে কাজটিকে করে নিচ্ছি। আমি একটু সময় নিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, কারণ এতে আমি মটরশুঁটি দিয়েছি। তো এটা আগে থেকে আমার ভেজানো ছিল, একটু শক্ত শক্ত রয়েছে, তাই একটু সময় নিয়ে কাজটি করছি যাতে এই মটরশুঁটিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এটা যদি ফ্রেশ হতো না তাহলে কিন্তু এত সময় নিতে হতো না, এটা সহজেই কিন্তু নরম হয়ে যেত বা এখন থেকেও দিতে হতো না, পরে দিলেও হতো। তো আমি ওই জন্য একটু সময় নিয়ে কাজটি করে নিয়েছি। যখন মশলাগুলো থেকে তেলটা আলাদা হয়ে গিয়েছে সেটা দেখেই আমি কি করেছি, এই যে পালং শাকটা দিয়েছি, কুচানো পালং শাক। তো এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এতে আমি লবণ দিয়ে রেখেছি, তাই আমি প্রথম থেকে কোনো রকম আর লবণ দিলাম না। তো লাগলে আমি পরে দেবো, এখন আমি দিচ্ছি না। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে। তো এটাকে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর দেখা যাবে একটা সময় এটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আর এই শাক থেকে কিন্তু অনেকটা জলও বেরোবে। তো এইভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা কমে গিয়েছে আর জলটা কিন্তু বেরোতে শুরু করেছে। তো এখন আমি কি করেছি, একটা ঢাকনা দিয়ে রান্না করে নেবো ওই 3 মিনিটের জন্য। বেশি কিন্তু সময় লাগে না এই পালং শাকটাকে রান্না করতে, ওই 3 মিনিটের জন্য রান্না করে নেব। তো ততক্ষণে আমি কি করেছি, ওই যে ভেজে রাখা বেসনটা ছিল না, ওর মধ্যে আমি কিছুটা জল দিয়েছি ওই যে গ্রেভিটাকে তৈরি করে নেওয়ার জন্য। তো আগে থেকে যেহেতু আমি ভেজে নিয়েছিলাম সে কারণে আমার সেভাবে কিছু অসুবিধা হবে না, আর গন্ধটাও করবে না বেসনের। তো ওটা ভেবেই আমি ভেজে নিয়েছিলাম। তাছাড়া ভেজে নিলে এই বেসনটাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে, তাই আমি ভেজে নিয়েছিলাম। তো এখন আমি একটু চেখে দেখলাম যে এতে একটু লবণের অভাব রয়েছে, তাই আমি একটু দিয়েছি, অল্প করেই দিয়েছি। তো দেওয়ার পর ওই যে আমি আগে থেকে বেসনটাকে ভেজে রেখেছিলাম আর জলটাকে মিশিয়ে রেখেছিলাম না, তো ওটাই আমি দিচ্ছি। তো এটা দেওয়ার কারণেই কিন্তু এর স্বাদ, গ্রেভি যা কিছু বলুন সব কিছু কিন্তু পাল্টে যায়। তো এটা অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু দারুণ লাগে খেতে। তো এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমার মনে হচ্ছে একটু জলটাকে দিতে হবে, কারণ এটা দেওয়ার ফলে কিন্তু গ্রেভিটা বেশ ঘন হয়ে যায়। তো একটু আমি জল দিয়েছি, জলটাকে দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটের জন্য এটাকে এইভাবে ঢাকা দিয়েই রান্না করে নেব। তাতে করে কিন্তু বেসনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, সব কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব, এতে ওই যে কুচানো ধনে পাতা কুচিটা আমি ওটাই দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটু গরম মশলাও দিতে পারেন, তাতে করে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে। তো এই মুহূর্তে আমার কাছে ছিল, আমার মনে ছিল না, তাই আমি দিইনি। তো এখানে এটা আমি দিয়েছি, দিয়ে কিন্তু কাজটিকে করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এটা কিন্তু রেখে দিলে ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যায়, তাই আমি এই অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর একটা আমি কাজ করে নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা একটু দেখুন, আরও একটা কাজ বাকি রয়েছে। তবে কাজটা করতেও পারেন আবার নাও করতে পারেন। তবে বাড়িতে যদি আত্মীয় স্বজনরা আসেন তাদেরকে কিন্তু আমি যেভাবে রান্নাটা করে দেখাচ্ছি ওইভাবে যদি রান্নাটা করে দেওয়া হয় তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে, বা সবারই ভালো লাগবে। কি করেছি, এক চামচের মতো তেলটাকে গরম করেছি, তাতে কোচানো রসুন কুচি ওটা আমি দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওই তেলটা মিশিয়ে দিচ্ছি এই রেসিপির মধ্যে। এটা দিলেই কিন্তু খেতে দারুণ লাগে, দেখতে দারুণ লাগে। তো এটা অবশ্যই দেবেন, আর যদি না দিতে চান তাতে কিছু যায় আসে না, তবে দেবেন, ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। তো রেসিপিটি দেখুন, এমনিতেই পালং শাকের তরকারি মানেই কেমন যেন একটা আলাদা আলাদা মনে হয়, গ্রেভি আলাদা, শাক আলাদা, কিন্তু এখানে দেখুন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে মিশে আছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রকম রেসিপি দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।